জাতীয় সঙ্গীতকে চ্যালেঞ্জ করে বাংলা জাতীয় সঙ্গীত যেটা তৈরি হচ্ছে, এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় ভাবনা, তার পরিপন্থী, সরাসরি ভারতবর্ষের সংবিধানকে চ্যালেঞ্জ করেছে।
হ্যাঁ,
দাঁড়াও না, তুমি দাঁড়াও না।
শুরু হচ্ছে, শুরু রাজ্য সঙ্গীত নিয়ে।
দুটি বিতর্কিত বিষয় আজকে কার্যত রাজ্য সরকার তার ফয়সালা জানিয়ে দিল। একদিকে দেখা গেল রাজ্য দিবস, অন্যদিকে রাজ্য সঙ্গীত। রাজ্য দিবস হিসেবে 20শে জুনের সঙ্গে একটি পয়লা বৈশাখ নিয়ে বিতর্ক চলছিল, শেষ পর্যন্ত দেখা গেল পয়লা বৈশাখ। আজ রাজ্য সরকারের তরফে জানানো হলো পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্য দিবস হিসেবে পালিত হবে। অন্যদিকে রাজ্য সঙ্গীত, যে কোনো সরকারি অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের আগে রাজ্য সঙ্গীত পরিবেশন করতে হবে, বাংলার মাটি বাংলার জল। সামগ্রিকভাবে এই যে বিতর্কিত বিষয় যা 2023-এর বর্ষ শেষের আগে, কি বলবেন?
সাম্প্রদায়িক বিভাজনের এবং মৌলবাদের কাছে আত্মসমর্পণের একটা কদর্য উদাহরণ মাত্র। একদিকে রবীন্দ্রনাথ ভাগ্যবান, তিনি অক্ষত আছেন, তার গানটির পরিবর্তন করা হয়নি। গান যখন উপস্থাপিত হবে সেটা শুধুমাত্র বাংলা ভাষীদের জন্যই হবে। এটা ভারতবর্ষের মতো একটি দেশে কতটা গ্রহণযোগ্য সেটা ভিন্ন বিতর্কের বিষয়। আসলে পশ্চিমবঙ্গে এমন কিছু ধর্মান্ধ মৌলবাদী আছে যারা মনে করে যে ভারত ভাগ্য বিধাতা এই শব্দ উচ্চারণ করলে তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে। এ নিয়ে কলকাতাও আগে সংঘর্ষ হয়েছে। আর তাদের খুশি করবার জন্য নির্বাচনের আগে নিজেদের ব্লক ভোটকে সুরক্ষিত করবার জন্য, সমাজের এক সম্প্রদায়ের মানুষকে সম্পূর্ণ দূরে সরিয়ে রাখার জন্য তাদের বোঝাতে হবে, অন্তত এটা আমাদের দায়িত্ব যে তারা কতদিন আর ভোট ব্যাংক হয়ে থাকবেন, কতদিন তৃণমূল কংগ্রেসের হাতের বা অন্য রাজনৈতিক দলের কাছে ক্রীড়নক হয়ে থাকবেন। এই অবস্থার পরিবর্তনের সময় এসেছে। আজকে বাংলাদেশে যারা মৌলবাদী আছে তারা ডাক দিয়েছে যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত আর গাওয়া যাবে না বাংলাদেশে।
তারা বয়কট করছে সমস্ত মাদ্রাসা থেকে, কারণ গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ রচনা করেছেন, এই জন্য সে গান গাওয়া যাবে না। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেই সুযোগ নেই, তাই সরাসরি জাতীয় সঙ্গীতকে চ্যালেঞ্জ করে বাংলা জাতীয় সঙ্গীত যেটা তৈরি হচ্ছে, এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় ভাবনা, তার পরিপন্থী। সরাসরি ভারতবর্ষের সংবিধানকে চ্যালেঞ্জ করেছে। আগামী দিনে হয়তো বলবে আমরা নতুন সংবিধান তৈরি করব পশ্চিমবঙ্গের জন্য। একটা সময় কাশ্মীরে যেরকম ছিল, কাশ্মীরের মুখ্যমন্ত্রীকে উজিরে আজম অর্থাৎ প্রধানমন্ত্রী বলা হতো। তৃণমূল কংগ্রেস হয়তো সেটাই চাইছে যে পশ্চিমবঙ্গের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, তার জন্য মুখ্যমন্ত্রী শব্দটা তাকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে আটকে রেখে দিচ্ছে। কারণ যে মুখ্যমন্ত্রী সীমার মাঝে অসীমের সন্ধান করে যান, তার জন্য আরও কোনো ব্যাপক অর্থবহ কোনো শব্দ নিয়ে আসা প্রয়োজন আছে। এই অবস্থার পরিবর্তনের প্রয়োজন। তৃণমূল একইভাবে ওই 20শে জুনকে দূরে সরিয়ে রেখে পয়লা বৈশাখকে আজকে বাংলা দিবস হিসেবে ঘোষণা করবার পেছনে উদ্দেশ্য একটাই, যে ইতিহাসকে বিকৃত করা, ইতিহাসকে খুন করা। প্রাদেশিক আইনসভায় 1947 সালের 20শে জুন যে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, তারই ফল হচ্ছে বর্তমানের এই পশ্চিমবঙ্গ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, ব্যারিস্টার নির্মল চন্দ্র চ্যাটার্জি, নদিয়ার রানী জ্যোতির্ময়ী এবং অসংখ্য গুণী মানুষজনের আপ্রাণ প্রচেষ্টা, তাদের আত্মত্যাগ, তাদের বলিদানের মধ্যে দিয়ে আমরা পশ্চিমবঙ্গ নামক যে ভূখণ্ড পেয়েছি, আজকে নিজেদের ভারতবাসী বলে পরিচয় দিতে পারছি, আজকে সেটাকে ভুলিয়ে দেওয়ার জন্য এই প্রস্তাব করা হচ্ছে। মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্তই নিন না কেন, আজকে রাজ্যের রাজ্যপালও তিনিও 20শে জুন দিবসটি পালন করেছেন। অর্থাৎ প্রাদেশিক আইনসভায় গৃহীত কোনো সিদ্ধান্তকে সম্পূর্ণ অস্বীকার করার অর্থ হলো এটা শুধু প্রথা বিরোধী নয়, এটা সম্পূর্ণভাবে একটা সংসদীয় রাজনীতির বা আমাদের সামগ্রিক আইন প্রণয়ন যারা করেন তাদের অস্বীকার করবার একটা ব্যবস্থা। আমরা 20শে জুনকেই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করব। তৃণমূলের দিন শেষ, তৃণমূলের বিদায় বেলা, তৃণমূল কার্যত বড় বিভাজনের সম্মুখীন, তৃণমূলের ভাঙন ঠেকাতে তৃণমূল এখন মরিয়া, তৃণমূলের বিভিন্ন জায়গায় সীমাহীন দুর্নীতি, তার থেকে চোখ ঘুরিয়ে রাখবার জন্য হঠাৎ এই অপ্রাসঙ্গিক বিষয়কে প্রাসঙ্গিক করবার একটা অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ, যারা ঐতিহাসিক আছেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সমস্ত রবীন্দ্রপ্রেমী মানুষজন, তারা তাদের এই প্রচেষ্টাকে ব্যর্থ করবে।
রাজ্য সঙ্গীতের সময় উঠে দাঁড়াতে হবে সকলকে, এমন একটা কথা উঠছে।
কোনো গানের প্রতি কেউ যদি শ্রদ্ধা পোষণ করতে চায় তিনি উঠে দাঁড়াবেন, কিন্তু এটা তো কার্যত ভারতের জাতীয় সঙ্গীতকেই চ্যালেঞ্জ করা হয়েছে। এটার সঙ্গে রাজ্য সঙ্গীতের কোনো প্রশ্ন আসে না। কর্পোরেটে থিম সং চলে, তো এরকম বিভিন্ন ক্লাবের গানটা নাচে, তো এটা অনেকটা সেই রকমই নিয়ে আসছেন ব্যাপারটা। এটা তো কার্যত রবীন্দ্রনাথকেও অসম্মানিত করা হচ্ছে। একই ব্যক্তির দুটি গান, একটি জাতীয় সঙ্গীত এবং আরেকটি বাংলা সঙ্গীত, এটা কোনোদিন কোনো সুস্থ সমাজে, স্বাভাবিক সমাজে হয়েছে বলে অন্তত পৃথিবীর কোনো মানুষ জানে না।
শমীকদা, আজকে সকাল থেকে বিকল্প রাজনীতির পোস্টার রাজ্য জুড়ে এবং বেশ কিছু দল থেকে এটাও প্রশ্ন করা হচ্ছে যে এই ফান্ডিং এলো কোথা থেকে? এর গোটা ঘটনার পেছনে রয়েছেন কৌস্তভ বাগচি। তিনি বলেছেন বাংলায় এই মুহূর্তে সত্যি বিকল্প রাজনীতির প্রয়োজন।
বাংলায় বিকল্প রাজনীতি তো প্রয়োজনই আছে। এই সংস্কৃতি যে তৈরি হয়েছে, যে রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে, এর পরিবর্তনের প্রয়োজন আছে। আর বিকল্প তো একটাই, বিজেপি। তৃণমূলকে প্রত্যাখ্যান করতে হবে, তৃণমূলকে সর্বস্তরে না বলতে হবে, বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। এই পরিবর্তন রাজ্যে আশু প্রয়োজন, এটাই বিকল্প রাজনীতি।
বাঁকুড়া শহর জুড়ে সৌমিত্র খাঁ, আপনাদের সাংসদ, তার বিরুদ্ধে দুর্নীতিমূলক পোস্টার করেছে, যে দুর্নীতির সঙ্গে সরাসরি জড়িয়ে সৌমিত্র।
দেখুন, কেউ কারোর বিরুদ্ধে চারটে পোস্টার দেওয়ালে লাগিয়ে দিতে পারে। সৌমিত্র খান অত্যন্ত পরিশ্রমী, নিষ্ঠাবান একজন রাজনৈতিক কর্মী। সে অক্লান্ত পরিশ্রম করে চলেছে দলের জন্য। সেখানে প্রার্থী কে হবে কে না হবে সেটা পার্টি ঠিক করবে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো প্রার্থী তালিকা নেই, কিন্তু সুতরাং কোনো দেওয়ালে পোস্টার মেরে বিজেপির প্রার্থী বানিয়ে দেওয়া যাবে বা প্রার্থীকে পরিবর্তন করে দেওয়া যাবে, এটা সম্ভব নয়।
কিছুদিন আগে যাকে আপনারা দলের পদ থেকে সরিয়েছিলেন সেই অনুপম হাজরা, তিনি দুটি হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করেছেন, একটি হ্যাশট্যাগ স্বচ্ছ ভারত, অন্য হ্যাশট্যাগ স্বচ্ছ রাজনীতি। তিনি লিখেছেন যে এত জোরে চোর চোর বলে চিৎকার করো যাতে নিজের ঘরের চোরকে চিনতে না পারা যায়।
উনি যেটা বলেছেন সেটা মানুষ শুনেছে, মানুষ দেখেছে, দলও দেখেছে, সেটা নিয়ে দল বিবেচনা করবে। এই নিয়ে কিছু বলার থাকলে আমাদের দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি বলবেন।
4% ডিএনএ খুশি নয় সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান বিক্ষোভকারীরা, কি বলবেন?
4% ডিএ নিয়ে কেউ খুশি নয়, কেউ উচ্ছিষ্টভোগী হতে চান না। সরকার প্রতারণা করেছে ডি আন্দোলনকারীদের সঙ্গে, রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে, পেনশনভোগীদের সঙ্গে। এই সরকারের কেন্দ্রের হারে ডিএ দেওয়ার ক্ষমতা নেই। নতুন সরকার এলে কেন্দ্রের হারে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাবেন।
গতকাল থেকে শমীকদা একটা বিষয় উঠে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি 2 মাস 1.5 মাস ব্যাপী প্রায় অন্তরালে চলে গিয়েছিলেন, তিনি গতকাল দলের অন্দরে বলেছেন যে ডায়মন্ড হারবারের মধ্যেই তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড সীমাবদ্ধ রাখতে চান। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তিনি অভিমানী হয়েছে বলে বলা হচ্ছে কোনো কোনো সূত্র থেকে। এই বিষয়টাকে কিভাবে বলবেন? এটা কি পাওয়ার শিফটিং গেম আবার কি তৃণমূলে চলছে?
এটা পারিবারিক অশান্তি। যে কোনো পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলে যাদের নির্দিষ্ট কোনো মতাদর্শ নেই, কর্মসূচি নেই, প্রতিক্রিয়ার কারণে ক্ষমতায় চলে আসে বা কেউ কেউ জাতপাতের নামে ক্ষমতায় চলে আসে, সেখানে এগুলো হয়। এটা পাওয়ার পরিবারে হয়েছে, ঠাকরে পরিবারে হয়েছে, মুলায়ম সিং যাদবের পরিবারেও হয়েছে, এখানেও হতে পারে। কিন্তু যেটা আরো গুরুত্বপূর্ণ সেটা হলো প্রতিদিন মুখ্যমন্ত্রীর অথরিটি, যিনি দল তৈরি করেছেন, দলের জন্ম দিয়েছেন, তার অথরিটিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী যে মিটিং ঠিক করে দিচ্ছেন সেই মিটিংয়ে অনুপস্থিত থেকে একটা ঔদ্ধত্য প্রকাশ করছেন তারই দলের বিধায়করা। সেটা স্পষ্ট এটা যে তৃণমূল কংগ্রেস আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন সেটা হচ্ছে যে যে সময় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি মানে সূত্র মারফত যা জানা গিয়েছে তিনি সরকার বিষয়ে কোনো মন্তব্য করতে চান না, নিজের লোকসভা কেন্দ্রে তিনি মনোনিবেশ করতে চান এবং দল যদি কাজ দেয় ডায়মন্ড হারবারে কাজ না থাকলে তখন তিনি রাজ্যের অন্যত্র যাবেন।
সেগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে সরকারি ব্যবস্থাকে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তিনি তার দলীয় কর্মসূচি পালন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিন তারিখ দিয়ে ঘোষণা, সেটা সরকার কার্যকর করেছে। তিনি কার্যত পশ্চিমবঙ্গে একটা সমান্তরাল রাজ্য সরকার চালাচ্ছেন বা চালিয়েছিলেন। এখন তিনি কি করবেন কি না করবেন সেটা আমাদের কোনো ধর্তব্যের বিষয় নয় এবং মানুষও জানে গোটা তৃণমূলটাই এক। এখন ক্ষমতা হস্তান্তর হবে, আমরা এখানে ওই আবার ডিএল রায়ের চিত্রনাট্য শাহজাহান দেখতে পাবো কিনা সেটা তো সময়ের অপেক্ষা। কিন্তু আমরা মনে করি এই সরকারটা 2026 পর্যন্ত থাকবে না।
এই সময় দাঁড়িয়ে একটা খবর আসছে যে 2, 3, 4 মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক যা কর্মসূচি ছিল তা পিছিয়ে দিয়েছেন, স্থগিত করেছেন বলে জানা যাচ্ছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মসূচি পিছিয়ে দিতে পারেন। আমাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই হচ্ছে রাজনৈতিক লড়াই। আমরা রাজনীতিগতভাবেই তৃণমূল কংগ্রেসকে আগামী লোকসভা নির্বাচনে হারিয়ে দেব এবং তৃণমূল কংগ্রেসের বিদায়ের সূচনা হবে ওই 2024-এর মাঝামাঝি সময় থেকেই।
কবিতা, রাজ্য প্রশাসনে আজকে বদল ঘটানো হয়েছে, সেখানে মুখ্য সচিব করা হয়েছে বিপি গোপালিকাকে এবং হরেকৃষ্ণ দ্বিবেদী যিনি মুখ্য সচিব ছিলেন তিনি মুখ্যমন্ত্রীর আর্থিক উপদেষ্টা হিসেবে তিনি করলেন এবং নন্দিনী চক্রবর্তী, যাকে নিয়ে এত বিতর্ক হয়েছিল, রাজভবন সংঘাত তৈরি হয়েছিল, সেই নন্দিনী চক্রবর্তীকে স্বরাষ্ট্র সচিব করা হলো। কিভাবে?
মানে যেরকম চলছে পশ্চিমবঙ্গ সরকার সেরকমই চলবে। চাল চুরি, ডাল চুরি, বালি চুরি, তার সঙ্গে পাথর চুরি, এগুলোও চলবে, চাকরি বিক্রি চলবে, গণতান্ত্রিক ব্যবস্থাকে বাজেয়াপ্ত করা চলবে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে চ্যালেঞ্জ করে দেওয়া হবে। এ থেকে যাতে পরবর্তী প্রশাসক যারা আসছে তারা বিচ্যুত না হয় সেই জন্য এক্সটেনশন দিয়ে তাদের রেখে দেওয়া হয়েছে। আর নন্দিনী চক্রবর্তীর স্বচ্ছতা নিয়ে তো প্রত্যেকটা মানুষেরই জানা, রাজ্যপাল ভবনে গিয়ে তিনি যা করেছিলেন তার কারণে রাজ্যপালও তাকে সরাতে বাধ্য হয়েছিলেন, সেই জন্য তিনি আরো বিশ্বস্ত হয়েছেন। তো স্বরাষ্ট্র মন্ত্রকের মতো একটি গুরুত্বপূর্ণ সচিবের জায়গায় তাকে সচিব করে দেওয়া হয়েছে। এর অর্থ থেকেই পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস কিভাবে সরকার চালাচ্ছে এবং ভবিষ্যতে কিভাবে চলবে।
বছরের শেষ দিনে ফেস্টিভ্যাল মুডে রাজ্যবাসী, আনন্দের মাঝে গান্ধী মূর্তির পাদদেশে এসএলএসটি চাকরি প্রার্থীরা। 1022 দিন ধরে বিক্ষোভ এসএলএসটি চাকরি প্রার্থীদের। নতুন বছরে তাদের দাবি পূর্ণ হবে আশাবাদী চাকরি প্রার্থীরা। কি বলবেন?
নতুন বছরে যদি সরকার চলে যায় তাহলে তাদের আশা পূর্ণ হবে। আমরা এখনো বলছি 2026 পর্যন্ত তৃণমূলের সরকার চলবে না, কারণ এই সরকারের সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ক্ষমতা নেই। যাদের মেধা প্রতারিত হয়েছে, যাদের মেধাকে বাজারে আলু পটলের মতো বিক্রি করে দেওয়া হয়েছে, তাদের সুবিচার দেওয়ার মতো অবস্থা নেই। এই সরকার স্বচ্ছতার সঙ্গে কোনো নিয়োগ করতে পারবে না, এই সরকার কোনো সমস্যাকে সরাসরি অ্যাড্রেস করতে পারবে না। কখনো বাড়িতে ডাকবেন, কখনো অফিসে ডাকবেন, ডেকে প্রতিশ্রুতি দেবেন, তারপরে যারা বৈঠক করবেন তারা বলেছিল না আমার ইচ্ছে ছিল না বসার। এভাবে মানুষের আবেগের সঙ্গে, তাদের চোখের জলের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
আরও এক তৃণমূল বিধায়কের আয়কর নোটিশ, বাইরনের পর উত্তম বাড়ি। বছরের শেষ দিনে আয়করের নোটিশ। পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাপতিকে নোটিশ, পটাশপুরের বিধায়ককেও আয়কর জমা দেওয়ার ক্ষেত্রে গরমিলের অভিযোগ। কি বলবেন?
প্রচুর সম্পত্তি যদি থাকে, আয় বহির্ভূত সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে আয়কর নোটিশ দেবে, ঠিকঠাক রিটার্ন দিলে দিত না। আয়কর তো সারা বছর ধরেই নোটিশ দেয়, বিভিন্ন ব্যবসায়ীকে দেয়, বিভিন্ন রাজনৈতিক তথাকথিত নেতাদের দেয়, যাদের সমাজ সেবা করে যারা কোটি কোটি টাকা রোজগার করেছেন তাদের দেয়। তৃণমূল কংগ্রেসে তো সমাজসেবী ভর্তি, পেশা সমাজসেবী, সম্পত্তির পরিমাণ 22 কোটি, এটাই তো চলছে।
মাওবাদী সন্দেহে গ্রেপ্তার ময়ূর ময়ূরেশ থানার ময়ূরেশ্বর না, ময়ূরেশ্বর থানার বেলিয়া গ্রামে বাবনপুর, কি বলবেন?
ময়ূরেশ্বর।
হ্যাঁ,
মাওবাদী সন্দেহ গ্রেপ্তার।
গতকাল ইউএপিএ ছিল এর এগেনস্টে, ইউএপিএ আছে এর এগেনস্টে, অনেকদিন অ্যাবসকন্ডিং ছিল, কোয়াড সদস্য।
দীর্ঘদিন ধরে তাকে প্রশাসন খুঁজছিল, তাকে গ্রেপ্তার করেছে। তৃণমূল কংগ্রেসের ভ্রান্ত রাজনীতির কারণে, তৃণমূল কংগ্রেসের প্রশাসনিক ব্যর্থতার কারণে এবং তৃণমূল কংগ্রেসের ক্ষণিকের রাজনৈতিক সুবিধা পাওয়ার কারণে আজকে নতুন করে মাওবাদীরা জঙ্গলমহলে রিগ্রুপিং করা শুরু করে দিয়েছে।